আসসালামু আলাইকুম, রোদুস কুকিং অ্যান্ড ব্লগ থেকে আপনাদের স্বাগতম। আমি বিক্রমপুর থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই তো সবাই মিলে চলে যাচ্ছি কেনাকাটা করতে। আপনারা কম বেশি সবাই জানেন না যে আমার ছোটো ভাইয়ের বিয়ে, তো সেই উপলক্ষে ঢাকায় চলে যাচ্ছি কেনাকাটা করতে। তো যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করব, আর যদি ওখানে শেয়ার করতে না পারি তাহলে অবশ্যই বাসায় এসে আপনাদের সাথে শেয়ার করব। তো রাস্তায় এরপর আর ভিডিও করা হয়নি। এরপরে মার্কেটে একেবারে নিউ মার্কেটে চলে গিয়েছিলাম। New Market, Gausia, Eastern Plaza, Eastern Mallika সব তো একসাথেই, চাঁদনি চক। তো এখানে ঘুরে ফিরে কেনাকাটা করেছি। তো এখানে আমরা বোর জন্য শাড়ি দেখতেছিলাম, যেটা পছন্দ হবে সেটাই নিব। তো লাল শাড়ি দিব না, লাল শাড়ি একবার পরে আর পরা হয় না, এখানে অন্য কালার শাড়ি মানে দিব। তো যেটা ভালো লাগবে এখান থেকে সেটাই নিয়ে নিয়েছি। আর এখানে আমি লেহেঙ্গা দেখছিলাম, লেহেঙ্গাও যেটা ভালো লাগবে সেটাই নিব। বোর কেনাকাটা করে শাড়ি লেহেঙ্গা, এরপরে আমাদের জন্য আবার লেহেঙ্গা নিব। আমরা দুই বোন, দুই বোনের জন্য লেহেঙ্গা নিয়ে নিব। তো দোকানপাট এখনও খুলে নাই ঠিক মতো, তো তারপরও কত ভিড়। তো আমি এরপরে আর কোনো ওখানে ভিডিও করতে পারিনি, কারণ এত কেনাকাটার চাপ ছিল, তো আমার আর পক্ষে ভিডিও করা সম্ভব হয়নি। আমি বাসায় এসে আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। তো এখানে আমি বাসায় চলে এসেছি। এরপরে এই যে দেখুন সব কিছু নিয়েছি। এখানে হলুদের শাড়ি ছিল, সবাই একরকম হলুদের শাড়ি পরবো। গহনা ছিল, লেহেঙ্গা ছিল, সবার জন্য লেহেঙ্গা নিয়েছি। আমার দুই মেয়ের জন্য, ছোট বোনের মেয়ের জন্য, আমার জন্য, ছোট বোনের জন্য আমরা সবাই লেহেঙ্গা পরবো বিয়ের দিন। তো শাড়িগুলো কেমন হয়েছে, আর এই পার্সটাও নিয়ে নিয়েছিলাম লেহেঙ্গার সাথে নেওয়ার জন্য। সবার ড্রেস বা সবার কেনাকাটা একসাথে করতে হয়েছে, এই জন্য সব কিছু একসাথে আছে, একসাথেই দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো এটাও আরেকটা লেহেঙ্গা। তারপরে এখানে সাদা ড্রেসও কিনেছিলাম রং খেলার জন্য, সেটাও আপনাদের একটু দেখিয়ে দিলাম। ডালাও নিয়ে নিয়েছিলাম। তো তারপরে বোর লাগে যে সব কিছু এখানে ঢুকিয়ে নিয়েছিলাম, একটু আপনাদের সাথে শেয়ার করে নিলাম। যত যাবতীয় কসমেটিক লাগে সব কিছু দিয়েছিলাম। তো এখানে থ্রি পিস ছিল, তোয়াল ছিল, তারপরে এখানে লেহেঙ্গা ও লাগেজে আমি ঢুকিয়ে রেখেছিলাম।
তো এটা নিয়েছি বৌভাতের জন্য লেহেঙ্গা। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে এই তো বিয়ে দিনের জন্য এই শাড়িটা নিয়েছি। আর এই শাড়িটা নিয়েছি লাল না নেওয়ার কারণ হচ্ছে সবসময় পরতে পারবে। তো বিয়ের দিনের জন্য যাবতীয় যা দরকার সবই কিনে দিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।